নমস্কার। কবি Kazi Nazrul Islam এর কবিতা প্রভাতী। ভোর হলো, দোর খোলো, খুকুমনি ওঠোরে, ওই ডাকে জুঁই শাখে, ফুল খুকি ছোট রে, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায় গান শোনো ওই রামা হই, ত্যাজিনীর করে ভিড়, ওরে পাখি আকাশে এন তার গান তার, ভাসে ভোর বাতাসে, চুলবুল বুলবুল শিষ্টায় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে, খুকুমণি উঠবে, খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, খুকু চোখ খুলল, খুকু চোখ খুলল। আলসে নয় সে, ওঠে রোজ সকালে, রোজ তার চাঁদা ভাই, টিপ দেয় কপালে, উঠলো ছুটলো ওই খোকা খুকি সব উঠেছে আগে কি, ওই শোনো কলরব, নাই রাত মুখ হাত ধৌ খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে। নমস্কার।